ভাঙা মন গড়ার উপায় কি?
মন তো সাথে রাখি না, ভাঙ্গার কোনো চান্সই নাই।
কোথায় রাখো মন?
বাসায় ফ্রিজে রেখে আসি।
ये सब क्या देखना पड़ रहा है?
নষ্ট হয়ে গেলে।
নষ্ট হয়ে গেলে কে নষ্ট করবে?
এই যে যেমন আজকে আপনি আছেন, যদি মনটা থাকতো এখনই তো প্রপোজ করে দিতাম।
কিরে, নিশাপাতি কি এখনো করস না ভালো হইছস?
যা বেটা, নিশাপাতি করা তো কবেই ছেড়ে দিছি। বিয়া শাদী কইরা এখন সংসারের হাল ধরছি। তোরা এরকম রাস্তাঘাটে আজাইরা বই আনা থাইকা যে পরিবারের হাল ধর। আর এত রাইতে তোরা এনে বই রেছিস কে? যা বাসায় যা।
হালাই অন রাইত কই বেলু।
হালাই এখনই নেশা করে আইছি।
বাবা, আমি যাব না, আমাকে দিয়ে থালা বাসন মাজাবে, কাপড় চোপড় ধোয়াবে। বাবা, আমি ওই গানটাতে tiktok করতে পারবো না বাবা। মানে
তুই যেমন চাই করিস, তুই আমার দেহ পাবি, মন পাবি না।
মন দিয়ে আমি কি করবো?
মন দিয়ে দিয়ে কি করবি মানে? হ্যাঁ, আবার বেশরমের মতো কথা কস।
আলহামদুলিল্লাহ, কুম বিসমিল্লাহ নিরানব্বই এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর শাপলা আড়াই লতির মা মা ফাতেমা নবী। কুম বিসমিল্লাহ নিরানব্বই এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর মা চন্দ্রনাথ মা ফাতেমা নবী। আলিফ নাম মিম তিনশো তেরো জন আব্বা মা এমানে মা আমেনার নবী লাল গোলাপি।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?